যারা ফুরফুরার ভক্ত আছেন দাদা হুজুরের একবার ওসিয়ত নামাটা পড়বেন ফুরফুরার মাটিতে গিয়ে আমি গত পরশু হাওড়াই ছিলাম হাওড়াতে বলে এসছি ফুলিয়ে যে ভাই যারা ফুরফুরার ভক্ত আছেন ওসিয়ত নামাটা গিয়ে পড়ুন দাদা হুজুর তার ওসিয়ত নামাই লেখে রেখেছে মেয়েদের মাজারে যাওয়া হারাম অথচ এরা নিজেদের বৌদিকে নিয়ে আজমিরে যাচ্ছে এরা এদের বৌদিকে নিয়ে পাতর চাবড়িতে যাচ্ছে কিছু পাবার আশায় আরে বড় কষ্ট লাগে দুঃখ লাগে একজন অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে সেটা যদি শেরেক হয় তুমি কবরে সিজদা করবে এটা কি করে ইমানদারি হয় তুমি কাচের গোড়ায় ঘোড়া রেখে

তোমরা যাদের কাছে ভালো মন্দ চাইছ তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাসি সৃষ্টি তো অনেক দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী জোরে বলুন সুবাহ আল্লাহ অথচ তুমি আল্লাহ ব্যতীত অপরের কাছে চাইছো আমার আব্বার বয়স কত বললাম আশি বর্ষ এখন যদি খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি আমার আব্বাজি যদি আমাকে বলে বাবা ইয়াসিন আমি যদি মরে যাই না আমার কবরটা এই দামোদার নদীর মধ্যে দিবি আমাদের ওখানে দামোদার নদীটা গেছে এই মধ্যেখানে কবর দিবি আপনার কি মনে হয় আমার যদি ব্রেন ঠিক থাকে ওই মধ্যেখানে কবর দিব পানির কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথাটা আমল করবে আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে কেন কোরানে আছে মানুষ বয়স হয়ে গেলে খেয়ে বলে খাই নাই শুয়ে বলে সই নাই বাচ্চা ছেলের মতো হয়ে যায় প্রত্যেকটা মানুষের বৃদ্ধকালে আসবে নারী পুরুষের চলুন অবাগ লাগে কোন সুস্থ মস্তিষ্কের মানুষ পানির মধ্যেখানে তার বাপের কবর দিবে না অবাক লাগে বোম্বেতে পানির মধ্যেখানে হাজি আলী বাবার কবর কোন মূর্কর কোন পাগল দিলে তার মানে ওইখানে হাজি আলী বাবার কবরই নাই মাজারটা তৈরি করা হয়েছে বাজার চালাবার জন্য ভারতে যদি এক লাখ মাজার থাকে পঁচানব্বই হাজার মাজারে মাল নেই ঢাকা মক্কা থেকে এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন হাজি সাহেব মাসাল্লাহ একজন আর দুজন যাই হোক তিনজন আচ্ছা ওই হাজি সাহেব একটু তাজা মনে হচ্ছে মাসাল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ বলুন আমিন ইমানদারীর সঙ্গে বলুন মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা কটা মাজার দেখেছিলেন একটাও দেখেননি মাসাল্লাহ উনি একটাও মাজার দেখেননি কোনো হাজি সাহেবই মাজার দেখেননি আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে তিনশো কিলোমিটার রাস্তা তিনশো হাজারের বেশি মাজার আছে ঠিক বললাম না ভুল বললাম ঠিক বড় কষ্টটা কোথায় জানেন আল্লাহ নবীর হাদিসে আছে যতগুলো পাকা কবর আছে ভেঙে কুড়িয়ে দাও হে আমার সাহাবিরা কবর পাকা করা যাবে না কুড়িয়ে দাও আমাদের বর্ধমানে আপনি আমার সাথে চলুন বাম মরে গেছে পিস সাহেব গাঁজা খেত পাকা কবর করেছে ফুটো রেখেছে দিয়ে মিস্ত্রিকে দিয়ে একটা বাল্ব ফিট করেছে ঘরে সুইচটা আছে রাতের বেলায় জ্বালিয়ে দেয় আমি বললাম একটা দরজায় রাখতে পারতিস তোর বাপ তো গাঁজাকে তো মাঝে মাঝে এক পুড়িয়া করে দিতিস বড় কষ্ট আর আমাদের সমাজ শেষ হয়েছে ওই করে আমি যখন ছোট ছেলে আমার এলাকায় একটা তেঁতুল গাছ আমার আব্বাজিও দেখেছেন ছোটবেলায় বুড়ো তেঁতুল গাছ মেয়েদের যখন কোনো ছেলে মেয়েদের বিয়ে হতো তাদের বাড়ির বুড়ি মেয়েরা সর্বপ্রথম খাবারটা যখন হয়ে যেত কেউ কি খেতে দিত না বলে কেন বললে আগে বুড়ো পিস সাহেব খাবে সে আবার কি হাড়ি থেকে পেলেটে করে তুলে খাবারটা গাছ তালাই দিয়ে আসতো তেঁতুল গাছের তলায় কে খাবে গো বলে বুড়ো পীর সাহেব খাবে আল্লাহ একবার বুড়ো পীর খাবে ওরা চলে যাচ্ছে খাবার দিয়ে খাচ্ছে কে কুকুরে মানুষ মরে গেলে খায় কথা বলে না আপনাদের এখানে খাইনি কি কবরস্থানে মানুষ মরে গেলে খাবার দিয়ে আসেন মানুষ মরে যাওয়ার পরে সব ক্ষমতাল্লা কি করেন কেড়েলেন বাস কুকুরে খেয়ে চেটে পুটে চলে গেল খালা এখন এসে দেখে যে প্লেটটা চেটে খেয়েছে এখন পাড়ায় গিয়ে বলছে আমাদের বিয়েটা সাকসেসফুল হয়েছে হুজুর একদম পেলে চেটে খেয়েছে শূন্য তাদায় করে আমি হুজুর খাই না হ দেখ ওই হুজুর খেয়েছে তো ঘুরে বাড়াচ্ছে ও চাইছে আবার যেন দুপুরবেলায় বেলায় বিরিয়ানি দিয়ে যায় না মানুষের আকিদা মরে গেলে পিস খায় আমার ভাই কষ্টটা ওই জায়গায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে ওরস করা হবে মানুষের আকিদা সেখানে ওরস করলে কিছু পাওয়া যায় আপনাদের জানা আছে যতগুলো হিন্দুস্তানে গরুর মাংস চলে না অনেকে জানেন না এটা ঠিক বললাম না ভুল বললাম খোঁজ নিয়ে দেখবেন কোনো মাজারে গরুর মাংস চলে না হয় খাসি লাগবে না এলে মুরগি লাগবে কেন তার কারণ একটাই সেখানে শুধু মুসলিমরা যায় না আমাদের অমুসলিম ভাইরাও যায় তারা জানে আমার তার এটা কোনো ফারাক নাই আমাদের তা লম্বা ডার কারণ মাটির এই মালটা সুয়া মাল দুটোই সমান এখানেও মাল পাওয়া যায় ওখানেও মাল পাওয়া যায় ওই জন্য তো যাই আমি বোম্বে শতাব্দীতে ফিরছি বোম্বে থেকে আপনার গুজরাট থেকে মুম্বাই যাচ্ছি তো আমি সিটে বসে আছি আমার পাশে একটা সিট সামনের দিকে টেবিল আছে আর একজন বসে আছে তো আমার পাশে একজন পণ্ডিতের মতো লোক বসেছে তিলক আছে अमा के बोलते आप कहाँ जा रहे हैं मुंबई तो बोले मैं भी जा रहा हूँ बोले अच्छी बात है माशाल्लाह तो अमा के बोलचे ए, आप भी हाजी अली बाबा के पास चल रहे अरे मैं हर महीना जाता हूँ मगर मैं जब जाता हूँ मेरा जी भर जाता है अमी ओके उत्तर दिलाम जिसका अल्लाह है उसका हाजी अली बाबा नहीं है और जिसका बाबा है उसका अल्लाह नहीं है अमा के तुन तो आप थोड़ा टेढ़ा लाइन का आदमी है আমরা নই টেড়া আপ হে বলে কিউ আমরা তুমি ভগবান পে বিশ্বাস করতো কি বাবা পে এ बताओ তুম বাবা কো মানতে হো আর ভগবান কো লেকিন হাম সিরফ এক আল্লাহ কো মানতে হে বাবা কো नही মানতে লোকটা বুঝতে পারল এটা বিরোধী লোক দুঃখের সঙ্গে বলছি এককুনি কি বলে গেলেন আমার আগের বক্তা কবরস্থানের উপর দিয়ে রাস্তা করা জায়েজ নাই কবরস্থানে বাড়ি বানানো নেই কবরস্থান যদি ওখানে কেউ দেখে থাকে পরিবারের কিংবা গ্রামের বয়স্ক লোক এখানে কবর হয়েছে কোনো কাজ করা যাবে না বলে গেলেন কবরস্থান একটা পাক পবিত্র জায়গা যেখানে আমাদের বাপ দাদুরও আছে ঠিক না আচ্ছা না পাক অবস্থায় যাওয়া যাবে তো না যাওয়াটা কি উত্তম এরপর ভেবে দেখুন একটা অমুসলিম ভাই যে মাজারে যাচ্ছে সে পবিত্রতা বুঝে কথা বলেন ফরজ গোসল জানে জানে না তাহলে আমার প্রশ্ন সে যাচ্ছে কি করে মুসলমানদের আকিদা বলে আমাদের ওখানে এক জায়গায় মেলা হচ্ছে বিরাট বড় মেলা মেলাতে পাঁচ দিন হবে একদিন বুগি বুগি ড্যান্স একদিন ড্যান্স হাঙ্গামা একদিন আপনার কি নাচ বললে ব্রেক ড্যান্স না কি ড্যান্স মেয়েরা ন্যাংট হয়ে নাচবে আর একদিন হবে লোটো গান আর একদিন কাওয়ালি এই পাঁচটাই হারাম কাজ কোথায় হচ্ছে এইটা কবরস্থান এইখানে হচ্ছে মধ্যেখানে রাস্তা কবরস্থানের দিয়ালে বোর্ড লাগিয়েছে হারাম করকটা কি লিখে জানেন পবিত্র কবরস্থান কেউ প্রস্রাব করিবেন না আমি বললাম প্রস্রাব করা যাবে না কিন্তু তোর বাপ দাদরা বেশ ডিজে গান শুনবে কথাটা বুঝতে পারেননি নাউজ বিল্লাহ। গান বাজনা করা যাবে ন্যাংটো নাচ করা যাবে কিন্তু বললে লেখে দিয়েছে পবিত্র কবরস্থান কেউ প্রস্রাব করিবেন না কিন্তু এখানে জিনা করা যাবে বলাৎকার করা যাবে এই হচ্ছে মুসলমানের আকিদা আল্লাহর কসম বেঈমানরা জাল ছুঁড়েছে আপনি চালের ভেতরে ঢুকে গেছেন আমার আগের বক্তাই বলছিলেন আজকে আমাদের সমাজের পরিস্থিতি কি আখরি জামানায় নবীজির আগের যুগের যে বর্বরতার যুগের পাপ গুলো ছিল ওগুলো মডেলিং হয়ে ফিরে আসবে আজকে মডেলিং হয়ে ফিরে আসছে নগ্নতা একটা জায়গা পাচ্ছে আজকে যে মেয়েরা যত ছোট পোশাক পরবে সেই মেয়েটাই তত ভাইরাল কলকাতায় হাওড়াতে আমি সেদিনে বলে এসেছি দেখবেন মোবাইলে দিচ্ছে একটা ছোট প্যান্ট পরা কোথাকার মেয়ে জানি না ছোট জামা ছোট প্যান্ট পরে চা বিক্রি করছে যত ভিড় চা যতই খারাপ ভিড় কিন্তু ওর কাছে কার খালি যুবকদের দিদি চা দে ভালো করে বানাবেন মানে একটু দেরি করবেন আপনাকে দেখতে ভালো লাগছে আর তত মজা চা হ্যাঁ দশ টাকা করে কাপ দিয়ে ছিট মারতে পারছে না শরীরে চা বিক্রি হচ্ছে কি বুঝলেন ডিজাইনে মাল বিক্রি হয় আপনারা হয়তো জানেন না এ দেখবেন কদিন থেকে খুব ভাইরাল চলছে কি হাওড়া শিয়ালদা স্টেশনের কাছে একটা ছেলে রজুদা এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা যাতে হয় না ট্রেনের টিকিট ভাইরা লোকরা যে যত ডিজাইন করবে আপনি যদি কলকাতায় কাদা বিক্রি করেন চকলেট বলে আর যদি ছিঁড়া আন্ডার প্যান্ট পরে থাকে লোকরা সব আপনার কাছে লাইন দিবে এরা হচ্ছে পশ্চিমবাংলা কি বুঝলেন ছিঁড়া আন্ডার প্যান্ট পরে চা বিক্রি করুন পাঁচ টাকা চাটা কুড়ি টাকায় বিক্রি হবে খালি দাঁড় করিয়ে দিন আর এখন ব্যবসা সব থেকে ভালো কিসে চলবে জানেন খালি বউকে বস করি দিয়া দামি ব্লাউজ টুইলে ডিজাইনার ঠোঁট পালিস দাদা কিনিবেন খদ্দের নিচে লাইবে রিহাই নাই আর এখন তো ওইটাই বেরুইছে নিজে ব্যবসা চালাতে পারছে না বউকে বলছে তু বস খেপি দেখ খদ্দের নিতে পারবি না খালি গাঢ় করে ফেনের লাভলি আর ঠোঁট পালিশটা লাগাবি কেয়ামতের আলামত ছেলেরা বিবির গুলামি করবে কেয়ামতের আলামত রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে কুকুরের এটা কেয়ামতের আলামত নারীরা পোশাক ছোট করবে কেয়ামতের আলামত পুরুষরা নারীর মতো সাজতে চাইবে কেয়ামতের আলামত বোখারি শরীফের হাদিস অনেক মুসলিম যুবক হারাম ফুটো করে কানে বালি পরছে হাতে বালা পরছে লড়ি চালাই পড়ছে না পড়েনি চুলগুলোকে নিয়ে এই লিয়ে নিয়ে ছেলের মতো বোখারি শরীফের হাদিসে আছে যে পুরুষরা মেয়ের ধূপ ধারণ করতে চাইবে এবং তাদের মতো পোশাক আশাক কালচার করবে আল্লাহ তাদের দিকে তাকিয়ে দেখবেন না বলা হবে তোমরা নারীর ধারণ করে দেখাও তারা বলবে আল্লাহ রক্ষম আল্লাহ তাদেরকে জাহান নামে পাঠাবেন যে নারীরা পুরুষের মতো রূপ ধারণ করতে চাইবে ছোট চুল জিন্সের প্যান্ট আর গেঞ্জি এমন যাচ্ছে মালদা রেল স্টেশনে মনে হচ্ছে যেন দুলা ভাই যাচ্ছে পেছন থেকে ববিকার চুল ছোট প্যান এরা মনে করছে এটা মডেলিং হে আমার মায়েরা বোনেরা ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয় জেনে রেখে দিবেন ইসলামের সব থেকেই দেশের সবথেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা গুলো যারা কোনো পোশাকই পরে না তোমার যদি ছোট পোশাকটা মডেলিং হয় যদি বলো কোরআন কি বলছে ওদের খুমৌরিহীন আলা চুনুবিহীন হে নারী তুমি পর্তা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না তোমরা কোনো দিন লাঞ্চিত হবে না এটা ইসলাম বলছি এটা শরিয়ত বলছি আপনাকে আমার মা আমার বোন দিকে ঢেকেলেন আজকে বেঈমান কাফেররা কীরকম ঠান্ডা মাথায় ইমানকে ধ্বংস করছে পুরুষদের এমন প্যান্ট তৈরি করেছে ছেলেদের তাকনুর নিচে চলে যাবে ঠিক বললাম না ভুল অথচ হাদিসে আছে বোখারি শরীফের হাদিসে পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে এমন এমন প্যান বেরিয়েছে নামাজ হবে না আমি একবার গত বছরে মুম্বাই যাচ্ছি বোর্ডিং পাস করাবো দাঁড়িয়ে আছি আমি কলকাতা এয়ারপোর্টে আর লাইন লাইনে আছি আমার সামনে যে ছেলেটা আছে যদিও সে মুসলিমই ছিল এমন প্যান পড়েছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি তাকে বললাম ভাই যা থা উপার কেন খোল যায়গা বলে নেই হাজার এর ডিজাইন আমার সালা এই সবই ডিজাইন কা প্যান্ট নিকাল আমি তো ভয় খেয়ে গেছি আল্লাহ এরকমও ডিজাইনের প্যান্ট এরপর বলুন ওই প্যান্টটা পড়ে ও যদি নামাজ পড়ে আর ওর পেছনে যে থাকবে তার আর নামাজ হবে ও তো সিজদাই গেলি বাবার গুফা দেখতে পাবে নামাজ শেষ হারাম ওই ধরনের প্যান পরা হার আমার বেইমান কাফের রাই চালটাই চলেছে এদের ঈমান যেন ধ্বংস হয়ে যায় এদের ঈমান যেন মাটির তলে মিশে যায় এরা এমন পোশাক আশাক পরে যেন এদের পা এদের শরীর জাহান্নামের আগুনে জ্বলে যে অংশটা ঢাকা থাকবে মাথায় রাখবেন সেই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে আগে চলুন মায়ের দিকে বলছি এমন পোশাক তৈরি করছে বেইমান কাফেররা এখন মেয়েরা এই জায়গায় সালোয়ার পরছে এরকম ঠিক বললাম না ভুল বললাম এরকম ওপরে তৈরি করেছে কিছু কিছু মেয়ে আবার এইখানে কালো সুতো লাগবে না গলায় দড়ি বাঁধলো মরবি না শুধু শুধু ওর থেকে বড় সিরিকার কিছু নেই কথা বলুন দড়ি বেঁধে মানুষের নজর হাটে বড় কষ্ট লাগে নাউজ বিল্লাহ এই ধরনের কথা বলা এই ধরনের ব্যবহার করা শুনে নাও ওই মেয়েটা যারা পায়ের অঙ্গ বার করবে মেয়েদের জন্য বোখারি শরীফের হাদিস এসছে টাকনুন নিচে পর্যন্ত কাপড় পরবে তাদের পায়ের অংশ যেন দেখা না যায় যে মেয়েরা পায়ের অংশ বার করে রেখে দিবে ওই জায়গাটা জাহান নামের আগুনে জ্বালানো হবে দুটো কারণে চলবে এক হচ্ছে রসুলের হাদিসকে অমান্য করা দ্বিতীয় হচ্ছে ওই অংশটা দেখার পরে যে পুরুষদের মনে জিনার ওয়াসওয়াসা আসবে সেই পাপটা সম্পূর্ণ তাদের মাথায় চাপবে আজকে বড় কষ্ট লাগে বেইমান কাফেররা ওটাই চেয়েছে